আনুমানিক 11টা থেকে 11:30টা তৃণমূলের হারমাদ বাহিনী অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের পার্টি অফিস ভাঙচুর করে। এখানে যে আমাদের নিশীথজির ফ্ল্যাগ, এই যে পোস্টার ছিল, ব্যানার ছিল, সমস্ত তছনছ করে এবং পার্টি অফিসের যে খুঁটি এবং টিন এরা ভেঙে এলোপাতাড়ি করে ফেলে দেয়। তারই প্রতিবাদে এবং বাজারের যত ফ্ল্যাগ লাগানো হয়েছে সমস্ত ফ্ল্যাগ তারা খুলে ফেলে। তারই প্রতিবাদে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা আজকে পথ অবরোধ করছি। কিন্তু পুলিশ প্রশাসন এসেছে, পুলিশ প্রশাসন দোষীদের কঠোর শাস্তি দানের আশ্বাস দেওয়ার পরে আমরা আমাদের অবরোধ তুলে নিচ্ছি। এবং আমি পুলিশ প্রশাসনের কাছে এটা অনুরোধ করব, আগামী দিনে তারা যেন এই ধরনের আচরণ না করে এবং কঠোর থেকে কঠোরতম শাস্তি প্রদানের ব্যবস্থা করেন, এটা আমি পুলিশের কাছে আবারও আবেদন রাখছি।
বন্দে মাতরম! ভারত মাতা কি! বিজেপি! এই দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। বন্দে মাতরম!
মানে, এটা দিনহাটা 2 নং ব্লকের 6 নম্বর মণ্ডল সভাপতি। আমি তো জানি না ওদের কোথায় কোথায় মণ্ডল আছে, ওদের তো সাংগঠনিক বিষয়টা আমাদের জানা নাই। কিন্তু যে অভিযোগটা করছে, সেটা সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। কারণ উনি যে অভিযোগ করছে, উনি কি রাত্রিবেলা পার্টি অফিসে বসে ছিল যে এটা তৃণমূল এই ঘটনাটা ঘটে গেছে? কারণ এরা যে নোংরা রাজনীতি করে, তার বহু প্রমাণ আছে।
ভাঙা হলো কেন?
আজকে আমাদের
তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও।
কোনো বাড়ি ভাঙচুর হয়নি।
আমাদের ফ্ল্যাগ পিস্টন
অথচ নিজের বাড়ি নিজেরাই রাত্রিবেলা ভেঙে পরের দিন কেন্দ্রীয় মন্ত্রীকে নিয়ে এসে তারা অভিযোগ
জবাব দাও। দিতে হবে। এই রাতের অন্ধকারে আমাদের পার্টি অফিস ভাঙা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
শালমারার ক্ষেত্রে রাতের অন্ধকারে ওদের পার্টি অফিস ওরাই ভেঙেছে, যেহেতু পায়ের তলার মাটি নেই।
ফ্ল্যাগ পিস্টন খোলা হলো কেন? দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
আজকে যে নিশীথ প্রামাণিক
এই দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
এই 19-এর আবহাওয়া
এই গ্রেপ্তার না করলে আমাদের আন্দোলন চলছেই চলবে।
সেটা উনি নিশ্চয়ই বুঝে গেছেন যে কোথাও কিন্তু তার মাটি নাই। একদিকে তাদের নিজেদের মধ্যে অন্তর্কলহ, পুরনোদের কোনো গুরুত্ব নেই, তৃণমূলের যেগুলো ছাঁট মাল, যারা দুর্নীতি করছে, যারা দলের নেতৃত্বকে গুরুত্ব দেয়নি, এই ধরনের যে লোকগুলো দল থেকে বেরিয়ে গেছে, তাদেরকে নিয়েই এখন নিশীথ প্রামাণিক দৌড়াচ্ছে। স্বাভাবিক কারণে সেখানে যে ঘটনা অভিযোগ করছে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন। এটা তাদের দলীয় কার্য, তারা নিজেরাই ভেঙে তৃণমূলের ঘাড়ে দোষ চাপানোর একটা চক্রান্ত করছে।
কি নাম দাদা, কোন দায়িত্বে আছে?
আমার নাম আব্দুল সাত্তার, দিনহাটা 2 নং ব্লক ভাইস প্রেসিডেন্ট।